আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার আপডেট তথ্য নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আগামী ১৯ ডিসেম্বর কি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বিষয়ে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন, অনেকে হোয়াটসঅ্যাপ অথবা মেলে নক করতেছেন। তো আমরা নিজেও দেখলাম যে অনেক জায়গাতে কিন্তু অনেকে ভিডিও বানাচ্ছে যে আগামী ১৯ তারিখ প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ নিয়ে এক ধরনের বিভ্রান্তির মধ্যে আপনারা রয়েছেন। ইভেন আমরাও প্রথমে বলেছিলাম যে ১৯ ডিসেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা ইতিমধ্যেই উইথড্র করে নিয়েছি আগের ভিডিওগুলোতে। তো এখনও যারা কনফিউশনের মধ্যে আছেন এবং এই সত্যতা যাচাই করতে চান বা জানতে চান, তাদের জন্য আজকের ভিডিও। আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে আগামী ১৯ ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, যারা বলতেছে এই তথ্যর সঠিকতা কতটুকু। চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের পরীক্ষার অফিসিয়াল ডেট জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমেই আমরা জেনে নেব প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার বা সার্কুলারের কিছু তথ্য। তো পদের নাম ছিল আপনার প্রধান শিক্ষক, যেখানে পদ সংখ্যা ছিল কিন্তু ১১২২টি। আপনারা অনেকেই জেনেছেন বা যারা জানেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগটা হয় কিন্তু আপনার সার্কুলারের মাধ্যমে আপনার 30% এবং পদোন্নতির মাধ্যমে, অর্থাৎ সহকারী শিক্ষক থেকে পদোন্নতি পেয়ে আপনার 70% কিন্তু নিয়োগ দেওয়া হয়। তো গত ১২ বছরের মধ্যে এটা কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে প্রাইমারি প্রধান শিক্ষক নেওয়া হবে নিয়োগ পরীক্ষার মাধ্যমে। তো যার আবেদন শুরু হয়েছিল আপনার ২১শে সেপ্টেম্বর এবং আবেদন প্রথমে শেষ হয়েছিল ১৯ অক্টোবর এবং পরবর্তী ধাপে কিন্তু আবেদনের মেয়াদ বাড়িয়ে ২৬ অক্টোবর করা হয় এবং আবার দ্বিতীয় ধাপে মেয়াদ বাড়িয়ে কিন্তু সেটা ৪ নভেম্বর করা হয়েছিল। তো পরীক্ষার যে স্থান, এটা বিভাগীয় বা রাজধানী পর্যায়ে হবে। তবে আমরা আবারও বলবো, আপনারা যাই মনে করুন, যে যাই মনে করুন, পরীক্ষা আমরা চাই বিভাগীয়ভাবে না হয় রাজধানীতে হোক। এতে করে আপনার ডিভাইসজনিত এবং প্রশ্নফাঁসজনিত দুর্নীতি অনেকটাই কম হয়, অনিয়মগুলো অনেকটাই কম হয়। যারা জাস্টিসভাবে, যারা সৎভাবে পরীক্ষাতে প্রস্তুতি নিয়ে অংশগ্রহণ করে, যারা দুর্নীতির আশ্রয় নেয় না, তাদের জন্য অনেকটা সুবিধা হবে যদি পরীক্ষাটি রাজধানীতে অনুষ্ঠিত হয়। কেননা যাতায়াত সমস্যা হইলেও পরীক্ষাতে দুর্নিয়ম অনিয়ম অনেকটাই কম হয়। নেগেটিভ মার্ক, সাধারণত এইগুলো পরীক্ষাতে আপনার নেগেটিভ মার্ক থাকে ০.২৫%। তবে প্রাইমারি হেডমাস্টার বা প্রধান শিক্ষকে আশা করা যাচ্ছে নেগেটিভ মার্ক হইতে পারে আপনার 50%, অর্থাৎ প্রতি প্রশ্নের ভুল উত্তরে আপনার হাফ নম্বর কিন্তু কর্তন করা হবে। ঠিক আছে, তো পরীক্ষার ধরন, আপনার পরীক্ষার ধরন প্রথম ধাপে কিন্তু আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে। তো লিখিত এমসিকিউ প্রশ্নপত্র যে পরীক্ষা হবে তার নাম্বার হচ্ছে 90 এবং এখানে পাস মার্ক বা পাস নম্বর হচ্ছে আপনার 50%, অর্থাৎ 90-এর 50% হচ্ছে আপনার 45 নম্বর, অর্থাৎ 45 নম্বর পাইলে আপনি কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হবেন, অর্থাৎ পাশ করবেন। কিন্তু তার মানে এইটা না, পাশ করা মানে এইটা না যে আপনি পরবর্তী ধাপের অর্থাৎ মৌখিক পরীক্ষাতে আপনি ডাক পাবেন, এরকম বিষয় না। সেটা ডিপেন্ড করবে কাটমার্কের উপর, অর্থাৎ আপনি যদি টিকেন আর কি, আপনার পাস নম্বর হচ্ছে 45, 90-এর মধ্যে 50%, ঠিক আছে, 45 নম্বর পেলে আপনি উত্তীর্ণ হবেন। তো পরীক্ষার তারিখ যেটা অনেক ভাইটাল এখন আপনাদের কাছে, অনেকেই জানতে চাচ্ছেন, যার কারণে কিন্তু এই ভিডিওটি করা, কেননা এরকম ভিডিও আগেও করেছি, মানে প্রধান শিক্ষক নিয়ে অনেকেই বোরিং হইতে পারেন। তো পরীক্ষার তারিখ 19 ডিসেম্বর পরীক্ষা হবে কি? আমরাও বলেছিলাম যে 19 ডিসেম্বর পরীক্ষা হবে, যার পিছনে আপনার কয়েকটা কারণ উল্লেখ করছিলাম। সেটা হচ্ছে আপনার নন ক্যাডারগুলোতে আপনার অ্যাডমিট কার্ড কিন্তু আগেই দিয়ে দেয় আবেদনের সাথে, যারা ডাউনলোড করছেন তাদের আর ডাউনলোড করতে হবে না, যারা এখনও করেননি তারা পরীক্ষার যখন অফিসিয়াল ডেট দেবে তখন কিন্তু মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, বর্তমানে করা যাচ্ছে না। ঠিক আছে, এ নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। আরেকটি বিষয় ছিল, সেটা হচ্ছে আপনার পিএইচসি এক্সামটা নেয় সেটা দ্রুত নেবে। তো আগামী 19 ডিসেম্বর পরীক্ষা হবে কি? অনেকে বলতেছে না, আগামী 19 ডিসেম্বর পরীক্ষা হবে না। যারা বলতেছে তারা দেখবেন আপনার, তারা হচ্ছে সাজেশন, তারা সকলেই সাজেশন সেল করে, নিজেদের সাজেশন সেল করে, এটা কিন্তু আপনারা দেখবেন। তো তারা চাচ্ছে বা চাইবে, সেটাই স্বাভাবিক যে 19 ডিসেম্বর পরীক্ষার কথা বলবে, অনেক দ্রুত পরীক্ষা হচ্ছে, তাড়াতাড়ি পরীক্ষার প্রিপারেশন নিন এবং আমার সাজেশনগুলো কিনুন, বিশাল একটি সাজেশন করা হয়েছে, এরকম চটকদার তথ্য কিন্তু তাদের কাছে পাবেন। তো আমরা যেটা জানাতে চাই, আগামী 19 ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে না, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যেহেতু আপনার ফেব্রুয়ারি মাসেতে নির্বাচন, সেই ক্ষেত্রে আপনার পিএইচসির কর্মকর্তারা বা আমলা যাই বলেন না কেন, তারা কিন্তু এখন অনেকটাই ব্যস্ত সময় পার করছে। তো পরীক্ষা নির্বাচনের মানে আগে হওয়ার সম্ভাবনা নেই, পরীক্ষাটা আপনার এপ্রিল বা মার্চের দিকে অনুষ্ঠিত হবে। তো আপনার এই মুহূর্তে করণীয় হবে কোনো কিছু না ভেবে, ঠিক আছে, এখন থেকে করণীয় হবে আপনি কিন্তু প্রস্তুতি গ্রহণ করবেন। তো প্রস্তুতি নেওয়ার জন্য যেটা আপনার কৌশল হতে পারে সেটা আপনার বিগত বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ করবেন, সিলেবাস ও মানবন্টন অনুসারে কিন্তু আপনি আপনার প্রস্তুতিটা অবশ্যই নেবেন, কেননা সিলেবাসের বাইরে গিয়ে মানবন্টনের বাইরে গিয়ে কিন্তু প্রস্তুতি গ্রহণ করলে সেটা সুখকর বা ভালো হবে না। এছাড়াও গুরুত্বপূর্ণ যেগুলো টপিক রয়েছে সেইগুলো কিন্তু আপনারা দেখে যেতে পারেন এবং একই সাথে প্রাইমারি প্রধান শিক্ষকের যে নির্দিষ্ট বই বা নোট রয়েছে, যারা আপনার কি বলবো রেপুটেড, ঠিক আছে, তাদের বইগুলো কিনুন। চটকদার কারো বই কেনার বা সাজেশন কেনার দরকার নাই, যেগুলোর মূল্য 100 টাকা, 200 টাকা বা 300 টাকা, ঠিক আছে। এগুলো নিতান্তই সস্তা, ঠিক আছে, নিতান্তই সস্তা, এগুলাতে কিছু পাবেন না। সেটা আমি যদি কখনো বেশি, এটা নিতান্তই সস্তা হবে, ঠিক আছে। যারা মানসম্মত, যারা ট্রাস্টেড, তাদের কাছেই কিনতে পারেন। আমি মানে কি বলবো, আমি হচ্ছে ইন্ডিভিজুয়ালি আপনাদের সাজেস্ট করতে পারি, যেহেতু অনলাইনে যারা ভালো এদের মধ্যে, সেটা হচ্ছে বিদ্যাবাড়ি আপনার জন্য ভালো চয়েস হইতে পারে। তারা কিন্তু আমাকে প্রমোশন করে নাই। তো এছাড়াও মডেল টেস্টগুলো দেখে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনার যেটা করণীয় হবে সেটা আপনি এই মুহূর্ত থেকে প্রস্তুতি গ্রহণ করবেন। পরীক্ষার তারিখ নিয়ে জোলা চলার মানে আপনার মধ্যে সেটা আনার কোনো প্রয়োজন নেই, পরীক্ষা হবে নির্বাচনের পর, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।